মালদহের গাজোলের সৈয়দপুরে ঘন ঘন বিদ্যুৎ না থাকায় পথস্থানীয় এলাকার গ্রামবাসীরা ৫১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো। শনিবার সকালের ঘটনা। এদিন ১ ঘন্টা অধিক সময় ধরে তারা প্রতিবাদ করেন। গাজোল থানার পুলিশ গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তারা অবরোধ তুলে নেয়। গ্রামবাসীদের অভিযোগ, এলাকায় ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে আর দীর্ঘ কয়েক ঘন্টা পরে আসছে। কেউ ঠিকমতো ঘুমোতে পারছে না। শিশুদের অবস্থা শোচনীয়। সাবমার্সিবল থেকে জল পাওয়া যাচ্ছে না, রান্না করতে অসুবিধা হচ্ছে, সেজন্য পথ অবরোধ। গ্রামবাসীরা বলেন, আমাদের কথা কেউ শোনে না। দীর্ঘদিন ধরে এভাবেই ভুক্তভোগী আমরা। আমরা সঠিক পরিষেবা চাই, না হলে আগামী দিনে অনেক বড় আন্দোলন করতে বাধ্য হব।
না না না, আপনি বলেন বলেন।
আজকে অবরোধটা কেন, কি কারণে এটা বলবো?
এই যে সকাল 4,
দাঁড়াও দাঁড়াও, এটা কোথায়, কি হয়েছে?
এটা হচ্ছে সৈয়দপুর স্ট্যান্ড। সকাল 4টা থেকে এই পর্যন্ত লাইন লাইন। এই যে মাদ্রাসাগুলা পরীক্ষা চলছে, পানীয় জল নাই, কত সমস্যায় ভুগছে। এই জন্য সব গ্রামবাসীরা এই জামটা করেছে।
মাঝে মধ্যে কিরকম হয়?
মাঝে মধ্যেও এরকম হয়, একটু বৃষ্টি হলেই লাইন বন্ধ।
কেন?
কি জন্য হয় যে দেওতলা ফিটারের জন্য আমরা প্রবলেমে থাকছি।
দেওতলা ফিডার কি সমস্যা?
লাইন 3 ঘন্টা নাই, গতকালকে 4 ঘন্টা নাই।
লাইন না থাকে কি কি সমস্যা হচ্ছে?
পানীয় জলের সমস্যা হচ্ছে প্রথম কথা।
বাড়িতে পাংখা
পড়াশোনার জন্য মানুষ ছেলেদের অসুবিধা হচ্ছে।
কখন থেকে অবরোধ করছে? আপনার নাম?
নূর আহমেদ।
নূর আহমেদ মমিন। আর কে বলবেন? দাদা, এটা কোথায়? কি আজ এই অ্যাম্বুলেন্সটা চলে যাবে।
এখানে আমরা দীর্ঘদিন ধরে গত বছর আমরা এইভাবে একটা পথ অবরোধ করেছিলাম। তারপরে আইসি সাহেব
কিনা কথা, মানুষ লাইন পায় না, ফোন করছে।
ওই যে লাইন নেই তার জন্য অবরোধ।
এবার মাঝে মধ্যে একটু মেঘ দেখা গেলেই, যে কোনো কিছু হলেই একটু একটু বাতাস দিলেই কারেন্ট অফ। 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা। ইলেকট্রিক অফিসে ফোন করলে ফোন ধরে না, ফোন উঠিয়ে রেখে দিচ্ছে, কোনো কথাই মানে কর্ণপাতই করছে না।
এটা আপনাদের কোন ফিডার?
এটা আমাদের বর্তমানে দেওতলা ফিডার করি, আগে গাজল ফিডার ছিলাম, তখন ঠিক ছিল, আমাদের ভালো ছিল।
আগে কোথায় ছিল? তখন দেওতলা হয়।
দেওতলা হয়ে যা সমস্যা দেখা দিচ্ছে আমাদের, এই জন্য আমরা বর্তমানে পথ অবরোধ করেছি গ্রামবাসী মিলে।
এই জন্য কি করেছেন?
আমাদের ছাত্রছাত্রীগুলা বর্তমানে দুদিন ধরে ভাত রান্না হয়নি, খেতে পাইনি, জল নাই। হ্যাঁ,
কবে থেকে লোডশেডিংটা কবে থেকে?
আমাদের প্রত্যেক দিন প্রায় এক মাস ধরে এরকমই হচ্ছে কন্টিনিউ।
কতক্ষণ যাচ্ছে, কতক্ষণ থাকছে বা কিছু?
যখনই যাচ্ছে 4 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা, নাই নাই তো নাই নাই, কোনো গল্পই নাই।
মানে এমনি ভালো দিন থাক,
ভালো দিন থাকলেও সকাল 7টা থেকে নাই লাইন, এই এখন দিল, আমরা আন্দোলন করার পরে এখন দিল।
কি চাইছো তোমরা?
আমরা বর্তমানে গাজল ফিডারের সাথে লাইনটাকে যুক্ত করার জন্য আবেদন করছি, এটাই আমাদের দাবি।
যদি না করে?
না করলে আমরা এরপরে আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।